তেমন আজকেও চলে চলে এসেছি, আমারও সব কাজ ফেলে ফেলে মায়ের নেশায় চলে এসেছি বলতে পারেন। আর সেই জিনিসটা আপনাদের সাথেও শেয়ার করছি। অবশ্যই নিজের মোবাইলে যাচ্ছেন, মায়ের দর্শন করুন। সাত সকালে চলে এসেছি আদ্যাপীঠে, আপনাদের সাথে শেয়ার করছি। জগৎজননীর আশীর্বাদ একবার সকালবেলা সকলে নিয়ে নিন। আর আমিও যেমন চলে আসি প্রত্যেক দিন, তেমন চলে এসেছি আদ্যাপীঠে আপনাদেরকে এই দৃশ্যটা শেয়ার করার জন্য। অবশ্যই আপনাদেরও ভালো লাগছে, আর আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় নিশ্চয়ই আমিও এগোতে পারবো। তাই সঙ্গে থাকুন আর চলে আসুন, জগৎজননীকে দর্শন করুন। আজ কিন্তু মায়ের শাড়ির রং একদম ডিপ ব্লু, সেরকমভাবে বোঝা যাবে না, কারণ গায়ের রঙের মতো, মায়ের গায়ের রঙের মতো শাড়ির রংটা প্রায় হয়েই গেছে, তাই একটু মানে ইয়ে লাগবে। তাই জগৎজননী যিনি সবার জননী, কীট পতঙ্গ, আকাশ বাতাস, পাতাল, মাটি, জল, সবার জননী যিনি, তার দর্শন একবার সকালবেলা করে নিলে খারাপ হবে না, ভালোই হবে। সংসারের নিজের প্রিয়জন মানুষজন সবার জন্য মঙ্গল কামনা সংসারের, সেটা সকালবেলা করে নিতেই পারেন। আর সকলে চলে আসুন লাইভে, আমিও চলে এসেছি সরাসরি লাইভে। আমি দাঁড়িয়ে আছি কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, মহামায়া আদ্যাশক্তির আরতি চলছে, আপনারা সকলে চলে আসুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। চলে আসুন সকলে। শুভ সকাল জানাই সবাইকে, শুভ সকাল। লাইভে চলে আসুন সরাসরি, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, মায়ের আরতি চলছে, আপনারা চলে আসুন। জগৎ জননীর আরতি চলছে, আপনারা চলে আসুন সকাল সকাল। শুভ সকাল সবাইকে। যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা দেখবেন তারা কমেন্ট না করলে বুঝতে পারবো না যে কে দেখছেন, কমেন্ট করতে হবে। মহামায়া জগৎ জননীর আশীর্বাদ নিয়ে নিন সকালবেলা। আমিও চলে এসেছি লাইভে, সব কাজ ছেড়ে বন্ধুদের কথা ভেবে মহামায়ার লাইভ দর্শন করুন সকলে। শুভ সকাল সবাইকে, লাইভে চলে আসার জন্য অনুরোধ, সকলে চলে আসুন। আপনার মা, আমার মা, জগৎ জননী সবার মা, সবার মাকে দর্শন করে নিন, নিজস্ব মনস্কামনা জানিয়ে নিন।
সকলে চলে আসুন লাইভে। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করবেন। শুভ সকাল সবাইকে, সবাইকে জানাই শুভ সকাল। একদম আপনাদেরকেও জানাই শুভ সকাল। মহামায়ার লাইভ দর্শন করুন। সকালবেলা এর থেকে ভালো জিনিস কি হতে পারে, তাই না? তাই সকালে সাত সকালে চলে আসি, নিজের কাজ ছেড়েও ভাবি যে আমার বন্ধুরাও নিশ্চয়ই বসে থাকেন মায়ের জন্য। সবাইকে জানাই শুভ সকাল। যিনি দেখছেন তিনি আমাকে জানান যে মাকে কেমন লাগছে। আর কমেন্ট না করলে কারো কথা বুঝতে পারবো না, কে এলেন কে এলেন না। কমেন্ট করুন, বুঝতে পারবো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিন। লাইভে চলে আসুন সরাসরি, সকলে লাইভে চলে আসুন, সরাসরি লাইভে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। সকাল সকাল লাইভে চলে আসুন সকলে। অনেকে নোটিফিকেশন পাচ্ছেন না, তারা একবার আনসাবস্ক্রাইব করুন, করে সাবস্ক্রাইব করুন, তাহলে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর না হলে এই সময়টা আমার চ্যানেলে গিয়ে আপনারা সার্চ করতে পারেন। যারা একবারে দেখতে পাচ্ছেন না তারা এই সময় আমার চ্যানেলে গিয়ে সার্চ করবেন। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। মহামায়ার লাইভ দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, মহামায়া আদ্যা শক্তির লাইভ আরতি চলছে। লাইক কমেন্ট শেয়ার প্লিজ করবেন যারা দেখছেন।
মহামা আদ্যা শক্তির আরতি চলছে, আপনারা লাইভ দর্শন করুন। সকলে লাইভ দর্শন করুন। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। লাইভে চলে এসেছি আমি সুতপা, সকাল সকাল। আর ওই বেলা অবশ্যই লাইভে আসবো 6:30টার সময়। আপনারা দর্শন করুন জগৎ জননীকে। জগৎ জননীকে দর্শন করুন, এত সুন্দর মুহূর্ত, আপনারা সকলে দর্শন করুন। লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন।
আসবে সে।
লাইক, কমেন্ট, শেয়ার করুন সকলে।
হ্যাঁ, বাড়িতে হরিনাম হয়েছে, হওয়ার পর কত কাজ, তারপরে তো শাশুড়ি হোক। আর তো কাজ করার কেউ নাই, কত কাজ করো, কত কাজ টাজ সব বেরিয়েছে।
শুভ সকাল জানাই সবাইকে।
আসলে কি বলতো, এখন আমাদের সব জমি জায়গা আমরা চাষ করিনি, কাজ করার জন্য
শুভ সকাল, আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বরে আদ্যাপীঠে। সকলে চলে আসুন, মায়ের আরতি চলছে, দর্শন করুন সকলে মিলে। সকলে দর্শন করুন লাইভ।
শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। মহামায়ার আরতি দর্শন করুন বাড়িতে বসে, লাইভে চলে আসুন। যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
একটা সাঁওতালদের ছেলে হাই স্কুলের মাস্টার, আর একটা সাঁওতাল হচ্ছে পোস্টমাস্টার। তাদের সব ছেলে মেয়েরা লেখাপড়া শিখছে, মাঠের কাজেই যেতে চায় না।
মহামায়ার আরতি হয়ে গেল।
এইটা ওই যে যা এসেছিল দিয়েছে। আর বছর দিয়েছিল, আর বছর একবার এমনি পুজোর সময় করেছিল, তারপরে
আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে।
সাদা একটা আছে। তারপরে এবারে কটা তিনখানা নিয়ে গেছে, বাড়ি বলছে, দিদা তোমার কাপড়গুলো আনলে আমি কাঁথা সেলাই করি। বলে তিনটা নিয়ে গেছে।
দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল। হ্যাঁ, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে কিন্তু মায়ের কাপড়ের রংটি বোঝা যাচ্ছে না, একদম ডিপ ব্লু পরেছেন আর লাল লাল পাড় তাঁতের শাড়ি পরেছেন। আদ্যায় নমঃ। শৃণু বৎস প্রবক্ষ্যামি। দস্ত্রস্তং মহাফলম যঃ পঠেৎ সততং ভক্ত্যা সৈব বিষ্ণু। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্দনা মুক্তি। দিদি বলছেন মাথায় ফুলের মুকুট না দিদি, একটা ফুল দেওয়া আছে মাথার উপরে, মানে পুরোটাই ফুল না, একটা ফুল মাথার চূড়ার উপরে দেওয়া আছে।
খুব সুন্দর লাগছে, হ্যাঁ, মুকুটের মতোই লাগছে। ওং হ্রিং ব্রহ্মাণী ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় চ। বায়ব্যাং বেগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঈশানাং। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে। কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস্য একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্তবং মিমং পুণ্যং যঃ পঠেৎ সততং। জ্বরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্ব। ও, আজকে একাদশী? তাহলে তো মন ও।
না, কালকে একাদশী।
তাহলে কালকে মন্দির খোলা থাকবে তো? শঙ্কিনী শিবা চক্রিণী জয় চ রণমত্তা।
এটা কৃষ্ণা নবমী।
কাল খোলা থাকবে না, কৃষ্ণা নবমীতে, শুক্লা নবমীতে খোলা থাকে।
এটা অমাবস্যা পড়বে।
ও, এই অমাবস্যা আছে। হ্যাঁ, হ্যাঁ।
তীব্র মজামূলে ব্রহ্ম নারদের সংবাদে আদ্যাস্ত্রস্তং অচ্যুতং কেশবং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম অংশ নারায়ণ এতন্নাম
এইটা কৃষ্ণ একাদশী।
জনার্দনম অংশ নারায়ণ।
এই এটা কালকে খোলা থাকবে।
ও,
কালকে খোলা থাকবে রে।
আচ্ছা, কালকে খোলা থাকবে মন্দির।
কৃষ্ণ একাদশী।
কালকে কৃষ্ণা একাদশী, কাল মন্দির কিন্তু খোলা থাকবে সারাদিন।
কৃষ্ণ একাদশী।
ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ। শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণ বিনাশ। সকলে ভালো থাকুন। এত সুন্দর দৃশ্য জানি বন্ধ করা উচিত না, কিন্তু দেখুন আমারও তাড়া আছে, তাই এখনের মতো চলে যাচ্ছি। আবার দেখা হচ্ছে 6:30। আপনারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। আমি অনেকক্ষণ অন করেছি, প্রায় 17 মিনিট আগে অন করেছি, তাহলে আপনারা একটু দেরি করে আসেন, সেজন্য একটু তাড়া থাকে আমারও, তাই শেষের দিকটা বেশি দেখাতে পারি না বলে কিছু মনে করবেন না। আর ছেলেও অফিস যাবে, সেই জন্য আমারও তাড়া আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সুন্দর দৃশ্যগুলো দেখাতে পারলাম না বলে খুবই দুঃখিত। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
10:30টার সময়।